ডিমের নানান ধরনের রেসিপি আছে। এর আগে আপনাদেরকে আমি মামলেটের ঝোলের রেসিপি দেখিয়েছিলাম। আজ আপনাদের সামনে আমি ডিম দিয়েই আরেকটা রেসিপি এনেছি, সেটা হলো ডিমের কারি। নমস্কার, আমি Jolly Sarkar, Khabar Jhuri চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মামলেটের ঝোলের রেসিপিটা আমি আই বাটনে ট্যাগ করে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমি এখানে চারটে ডিম নিয়েছি, ডিমগুলোকে বয়েল করে নিয়েছি। তারপর আমি নুন এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর ডিমটাকে খুন্তির সাহায্যে আমি চিড়ে নিয়েছি। আপনারা চাইলে চাকু বা চামচ, যেটা আপনাদের ঠিক লাগবে সেটা দিয়ে হালকা করে চিড়ে দেবেন। ডিমটা চিড়ে দেওয়ার কারণটাই হচ্ছে মশলাটাও যাতে পুরোপুরি ডিমের ভেতরে ইনসার্ট হয়। কড়াইয়ে আমি তিন চামচ তেল দিলাম। তেলটা গরম হতে আমি ছেড়ে দিচ্ছি। তারপর আমি ডিমগুলো ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো আমি ফ্রাই হতে ছেড়ে দিচ্ছি। যতক্ষণ ডিমগুলো ফ্রাই হচ্ছে ততক্ষণ আমরা মশলার প্রিপারেশনটা করে ফেলছি। গ্রেট করে রাখা আদার মধ্যে আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের থেকেও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু কালারের জন্য ইউজ করা হয়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। আর এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এবং নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে নিয়েছি। ডিমগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে, এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এবং লঙ্কা। পেঁয়াজটাকে কিন্তু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা এবং মশলা। মশলা এবং পেঁয়াজ ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি, যাতে ভালোভাবে মশলাটা কষাতে পারি। ডিমের কারির গ্রেভিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে তিন চামচ সস ব্যবহার করেছি, কারণ আমি এখানে অল্প পরিমাণে বানাচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান তখন সসটা অবশ্যই বেশি লাগবে। পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে মিশে গেছে। এরপর আমি সসটা ঢেলে দিচ্ছি। সসটাকে পেঁয়াজ এবং মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে ছোটো বাটির এক বাটি জল ব্যবহার করেছি। জলের অ্যামাউন্ট কিন্তু আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। নর্মালি গ্রেভিতে কিন্তু জল কম থাকে। এরপর আমি এটাকে ফুটতে ছেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি। হালকা মিক্স করে এটাকে আরও পাঁচ সাত মিনিট আমি বয়েল হতে ছেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের ঘরোয়া স্বাদে restaurant style ডিমের কারি।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সকলের সঙ্গে শেয়ার করুন আর Khabar Jhuri র সঙ্গে থাকুন। ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদের ফলো করুন। এই দুটো লিঙ্ক চ্যানেল ডিসক্রিপশানে দেওয়া আছে। নমস্কার।